হাই বন্ধুরা, আমি শুভদীপ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার ভয়ের গল্প, দুই যমজ বোনের আত্মা ও কালো গুনিনের সংঘর্ষ। কালো গুনিন ও জোড়া আত্মার উপাখ্যান। বাংলার দক্ষিণের এক ছোট্ট গ্রাম কুচোডাঙ্গা। নদীর তীরে ছায়াঘেরা গ্রাম, চারদিকে ধানক্ষেত, পুকুর আর বাঁশবনের সারি। গ্রামের প্রান্তে এক বিরাট বটগাছ দাঁড়িয়ে আছে। সবাই বলে, ওই গাছের নিচেই নাকি শ্মশানের অগ্নিকুণ্ড জ্বলেছিল বহু বছর আগে। গ্রামের মানুষ সন্ধ্যা নামলেই ওদিকটা এড়িয়ে চলে, কারণ রাত বারোটার পর শোনা যায় দুটি কণ্ঠ একসাথে গান গায়, কখনো কাঁদে, কখনো হাসে। পথিকেরা বলে, চোখের সামনে দুটি একই রকম নারীর অবয়ব ভেসে ওঠে। তারা একসাথে এগিয়ে আসে, আর যার সামনে আসে তার বুকের মধ্যে এক শীতল ছুরি ঢুকে যায় যেন। ধীরে ধীরে গ্রামে ভয় ছড়িয়ে পড়ে। গরু ছাগল নিখোঁজ হতে শুরু করে। কয়েকজন কৃষক রাতে মাঠে আর ফেরেনি। গ্রামের বাচ্চারা অকারণে অসুস্থ হতে থাকে। গ্রামবাসীরা বুঝতে পারে এ কেবল ভূত নয়, এ জোড়া আত্মা। অনেক পুরনো কাহিনী। এই কুচোডাঙ্গা গ্রামে ছিল দুই যমজ বোন, হিরণ্ময়ী আর বিমলা। দুজনের চেহারা ছিল একেবারেই একরকম, এমনকি মা বাবাও আলাদা করতে পারত না। গ্রামে তাদের সৌন্দর্য, গান আর নাচের খ্যাতি ছিল। কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। গ্রামের জমিদারের লোভী দেওয়ান তাদের বাড়ির জমি দখল করতে চেয়েছিল। যখন তাদের বাবা বাধা দিলেন, তখন রাতের অন্ধকারে দেওয়ান লোক পাঠিয়ে যমজ দুজনকে কুয়োতে ডুবিয়ে হত্যা করে। অন্যায় মৃত্যু। আর সেই অন্যায় তাদের আত্মাকে মুক্তি দেয়নি। তারা অভিশপ্ত হয়ে গেল। আমরা একসাথে মরেছি, একসাথে ঘুরব, একসাথে প্রতিশোধ নেব। তাদের আত্মা বেঁচে থাকে আর বটগাছের নিচে আশ্রয় নেয়। অবশেষে গ্রামবাসী নিরুপায় হয়ে সিদ্ধান্ত নেয়, কালো গুনিনকে ডাকতে হবে। কালো গুনিনের নাম শুনলে চারপাশে কাঁপন ধরে। সে এক রহস্যময় তান্ত্রিক, যার শরীরে শ্মশানের ভস্ম মাখা, তার হাতে লোহার আংটি, কোমরে রুদ্রাক্ষের মালা আর চোখে গভীর আগুন। কথিত আছে, সে শুধু ভূত পেতনি নয়, অভিশপ্ত আত্মাদের সাথেও লড়াই করে। গ্রামবাসীর ডাকে সে কুচোডাঙ্গায় আসে। রাতে পূর্ণিমার চাঁদ, গ্রাম নিস্তব্ধ। গুনিন বলে, যমজ আত্মা সহজ নয়, এরা রক্তের বন্ধনে বাঁধা। যদি শুদ্ধ প্রতিশোধে জ্বলতে থাকে, তবে আমার সাধনা কাব্যে, তবু চেষ্টা করব। মধ্যরাত, গুনিন বটগাছের তলায় বসে ধূঁট, প্রদীপ, লোহা, কালি, চুন আর লাল সুতো সাজায়। তার কণ্ঠে গম্ভীর মন্ত্র, ও হ্রী। বাতাস হুহু করে উঠে। গাছের ডালে অদ্ভুত শব্দ, আর তারপর দুটি সাদা অবয়ব ধীরে ধীরে নেমে আসে। দুটি নারীর মুখ, চোখ লাল, আর তাদের হাসি একসাথে প্রতিধ্বনিত হয়। তারা বলে, গুনিন, আমাদের আলাদা করতে এসেছ? আমরা যমজ, আমাদের আলাদা করা যায় না। গুনিন আগুনের ভেতর লোহার টুকরো ছুঁড়ে দিয়ে বলে, আত্মারা, বলো কেন তোমরা ভয় ছড়াও? তোমাদের মৃত্যুর কারণ প্রকাশ করো। তখন তারা কেঁদে ওঠে, একসাথে জানায়, লোভী দেওয়ান আমাদের কুয়োয় ডুবিয়ে মেরেছে। অন্যায় মৃত্যুর অভিশাপে আমরা মুক্তি পাইনি, আমাদের প্রতিশোধ চাই। গ্রামবাসীরা ভয়ে কেঁপে ওঠে। কেউ কেউ চিৎকার করে, গুনিন দাদা, ওরা আমাদের ছেড়ে দেবে না। গুনিন মন্ত্রপাঠ বাড়িয়ে দেয়, কপালের রক্ত দিয়ে মাটি আঁকে, লাল সুতো দিয়ে গাছ জড়িয়ে ফেলে। সে বলে, হিরণ্ময়ী, বিমলা, প্রতিশোধ তোমাদের শান্তি দেবে না। আত্মা মুক্তি চাইলে অভিশাপ ভাঙতে হবে। আত্মারা হাহাকার করে, বজ্রপাত হয়, চারদিকে ধোঁয়া। গ্রামবাসীরা ভয়ে চোখ ঢেকে ফেলে। দুটি আত্মা একসাথে ঝড়ের মতো গুনিনের দিকে ঝাঁপিয়ে পড়ে। আগুন নিভে যায়, আকাশ কালো হয়ে ওঠে। গুনিন লোহা তাবিজ হাতে মন্ত্র ছুড়ে দেয়, ওং অগ্নিবদ্ধ, ওং প্রেতবদ্ধ। অদ্ভুত আলো বেরিয়ে আত্মাদের ঠেকায়, তাদের চিৎকার গ্রাম কাঁপিয়ে দেয়। অবশেষে গুনিনের রক্তমন্ত্রে আত্মারা ধীরে ধীরে সাদা ধোঁয়ায় মিশে যায়। শেষবার তারা বলে, গুনিন, আমাদের দুঃখের গল্প গ্রামকে বলো, যেন আর কেউ অন্যায় না মরে। সকালে গ্রামবাসীরা দেখে, বছরের পর বছর যে বটগাছের পাতা মলিন ছিল, সে গাছে নতুন সবুজ কুড়ি ফুটেছে, কুঁড় জল আবার পরিষ্কার। গ্রামের মানুষ মুক্তির নিঃশ্বাস ফেলে। কালো গুনিন নিঃশব্দে গ্রাম ছেড়ে চলে যায়, যেন সে কখনো আসেইনি। কিন্তু গ্রাম কুচোডাঙ্গা তাকে ভুলল না। আজও সেখানে লোকেরা বলে, যদি অন্যায় মৃত্যু হয়, আত্মা মুক্তি পায় না, কিন্তু কালো গুনিন সে আত্মাদেরও মুক্তি দিতে পারে। ভয়ের গল্প শোনার নেশায় যারা গল্প শুনছেন, তারা এই গল্পটিকে আরও বেশি থেকে বেশি শেয়ার করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। কমেন্ট বক্সে লিখে যাবে গল্পটি কেমন লেগেছে আপনাদের।